আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি নতুন ধরা নিবেদিত ইসলাম ও জীবন সওয়াল জবাব। আপনাদের জন্য আলো ছড়ানো এই আয়োজন নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি নিজাম বিন মুহিব। আজকে আমাদের অনুষ্ঠানে অতিথি হিসাবে অংশগ্রহণ করেছেন আমাদের প্রিয় একজন স্কলার, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ রয়েছেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
উস্তাদ, কেমন আছেন?
আল্লাহ মেহরবানি, আলহামদুলিল্লাহ।
আপনাকে আমাদের এই জীবন ঘনিষ্ঠ আয়োজনে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আজকে আপনারা নিশ্চয়ই আমাদের আমাদেরকে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে ফোনে প্রশ্ন করবেন। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয়ে শেখের কাছ থেকে আলোচনা শুনতে চাই, আর তা হচ্ছে হালাল ও হারাম সম্পর্ক। প্রিয় দর্শক, স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে আমাদেরকে ফোনে প্রশ্ন করুন, ইনশাআল্লাহ আমরা যথাসময়ে জবাব দেব। শেখ, একদম শুরুতেই আমরা আপনার কাছ থেকে জানতে চাই, হালাল সম্পর্কের যত্ন আমাদের কিভাবে নেওয়া উচিত?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। আমরা একটা কথা বাংলায় প্রবাদে বলি, হা হারামে আরাম নাই। এটি গ্রাম বাংলা থেকে নিয়ে শহর পর্যন্ত সব জায়গায় সর্বজন বিদিত একটি প্রবাদ। যেহেতু হারামে আরাম নাই, আরাম আল্লাহ তাআলা হালালেই রেখেছেন, অতএব আমাদেরকে হালালেই আরামের অনুসন্ধান করতে হবে। যদি হারামে আমরা আরামের অনুসন্ধান করি তাহলে সেক্ষেত্রে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অথবা সাময়িক কোনো আরাম বা কোনো সুখ আমাদের অনুভব হতে পারে, কিন্তু চূড়ান্ত পরিণতিতে তার দুঃখ আমাদেরকে নিশ্চিতভাবে ভোগ করতে হবে। সেজন্য হারাম সম্পর্ককে এড়িয়ে হালাল সম্পর্ককে আমাদের বাড়াতে হবে এবং হালাল সম্পর্ককে ইজি করতে হবে, সহজ করতে হবে। আমরা যদি আরও পরিষ্কার করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষে মানুষকে সৃষ্টি করেছেন, বিভক্ত করে দুটি শ্রেণী করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, বা দুই ধরনের মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, নারী এবং পুরুষ। এটা কেন? এটা হলো মানব সভ্যতাকে পৃথিবীকে টিকিয়ে রাখার প্রয়োজনে। মানব সভ্যতার অস্তিত্ব টিকে থাকবে এই নারী পুরুষের সম্পর্কের মধ্য দিয়ে। সেই সম্পর্কটার দুইটা ওই, একটা হালাল একটা হারাম। হালাল হারামকে আমরা আমাদের দেশের বাস্তবতায় বলতে পারি একটা বৈধ একটা অবৈধ। দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো যে এই অবৈধ সম্পর্ক, যেটা অবৈধ বলতে আমি বলছি বেআইনি, আমাদের আইনে একজন নারী একজন পুরুষ স্বামী স্ত্রী সুলভ সঙ্গ তারা যদি একে অন্যের নেন, আর তাদের যদি বিবাহ না থাকে, কাবিন না থাকে, তাহলে সে বেআইনি কাজ করে, অন্যায় কাজ করে, অপরাধ করে, শাস্তিযোগ্য কাজ করে, অসামাজিক কাজ করে। এদেশের সকল ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধ, এদেশের প্রচলিত আইন, এদেশের কালচার এবং সংস্কৃতি সবগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিবাহ বহির্ভূত সম্পর্ককে এদেশে প্রমোট করা, এটা হলো এদেশের কালচার, এদেশের আইন, এদেশের সকল ধর্মের মানুষের সংস্কৃতির বিরুদ্ধে যুদ্ধ করার সামিল।
জি
দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো যে নাটক সিনেমার নামে, নোবেল উপন্যাসের নামে, বিভিন্ন নামে এই জিনিসটাকে এ সমাজে বিভিন্ন সময় আমরা দেখেছি স্টাবলিশড করা হচ্ছে। এর ফলশ্রুতিতে কি হয়?
একজন নারী পুরুষের মধ্যে বৈবাহিক সম্পর্ক যখন হয়, বিবাহ সূত্রে সম্পর্ক হওয়ার ফলে দুটি পরিবারের কমিটমেন্ট সেখানে থাকে, দুটি পরিবারের কনসার্ন সেখানে থাকে, দুটি সোসাইটি সেখানে ইনভলভ থাকে, সাক্ষী থাকে, লেখা থাকে, কাবিন থাকে।
জি
এখানে এতগুলো আপনার বাইন্ডিংস, এতগুলো কমিটমেন্ট থাকার কারণে নারী পুরুষ বৈবাহিক সম্পর্কের পরও একে অন্যের প্রতি জুলুম করে কদাচিৎ, কালে ভদ্রে বিচ্ছিন্ন ঘটনা, বেশিরভাগ ক্ষেত্রেই তারা সুসম্পর্ক বজায় রাখে। এর বিপরীতে বিবাহ বহির্ভূত যে হারাম সম্পর্ক কথা আপনি বলছেন, এই সম্পর্ক কি করে? এই সম্পর্ক আমাদের তরুণদেরকে তাদের মধ্যে স্বেচ্ছাচারিতা, তাদের মধ্যে পরস্পরের প্রতি জুলুম, ভোগবাদ, জাস্ট এটাকেই উস্কে দেয়। ফলশ্রুতিতে কি হয়, কিছুদিন তারা হয়তো দুজন তথাকথিত ভালোবাসার অভিনয় করে টোরে একটা পর্যায়ের পরে দুজন দুদিকে আবার হাঁটা দেয়, প্রতারণা করে, খুন হয়, বাবা মার অবাধ্যতার ঘটনা ঘটে, আপনার কেরিয়ার ধ্বংস হয়ে যায়, চাকরিচ্যুত হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে সংসার হারা হয়ে যায়, অনেক সময় পরকীয়া তৈরি হয়ে বাচ্চাদের জীবন ধ্বংসের দিকে চলে যায়। যত রকমের অকারেন্স, আত্মহত্যার ঘটনাগুলো ঘটে, মাদকের মতো ঘটনাগুলো ঘটে, খুন খারাপের মতো ঘটনাগুলো ঘটে, এ জাতীয় সামাজিক যত অপরাধ চক্র ঘট ঘটে এই এই সংশ্লিষ্ট, এর সবগুলোর দায় হলো এই বিবাহের সম্পর্ককে প্রমোট করা।
জি জি
এই সম্পর্ককে প্রমোট করে পশ্চিমা পৃথিবী তারা কি পেয়েছে আমরা দেখেছি যে তাদের এই স্বেচ্ছাচারী বা যা খুশি তা করার মনোভাব, এটা তাদের মধ্যকার যে দাম্পত্য সম্পর্ক ছিল সেটাকে শেষ করে দিয়েছে, পরিবার এবং সংসারকে ভেঙে গুড়িয়ে দিয়েছে। আমাদের এই সাবকন্টিনেন্টটার পার্সপেক্টিভ সম্পূর্ণ ভিন্ন। এখানকার মানুষের ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকে বলুন আর আঞ্চলিক সংস্কৃতির কারণে বলুন, মানুষ কিন্তু সে হারাম সম্পর্কে বিশ্বাস করে না।
জি
দুর্ভাগ্যজনকভাবে সেটাকেই প্রমোট করার এক অপচেষ্টা, বেআইনি একটা দেশের আইনের বিপরীতে গিয়ে দাঁড়িয়ে এটাকে প্রমোট করা হচ্ছে। অতএব এটার বিরুদ্ধে আমাদের সোচ্চার যদি আমরা না হই তাহলে সেক্ষেত্রে আমাদের ধ্বংস অনিবার্য।
জাযাকাল্লাহ খাইর। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনলাম প্রিয় দর্শক, আমরা সতর্ক থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের সঙ্গে একজন দর্শক আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। হুজুর, আমি একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো স্ত্রী যদি তার স্বামীর খেদমত করা দেখশন না করে, স্বামীর ঘরে স্ত্রী আছে, স্ত্রী দেখশন করে না, তার খেদমত করে না, তার কথা মতো চলে না, সেক্ষেত্রে স্বামীর কি করণীয়, কি করতে পারে, এই বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের অনেকেরই প্রশ্ন, আমাদের অনেক দর্শকরাই প্রায় সময় এই ধরনের প্রশ্ন করেন। আপনি থাকুন আমাদের সঙ্গে, আমরা শাইখের কাছে জবাব চাচ্ছি। উস্তাজ, স্বামীর খেদমত যদি স্ত্রী না করে, স্বামীর করণীয় কি?
স্ত্রী যদি স্বামীর খেদমত না করে তাহলে স্ত্রী তিনি ভুল করছেন, কিন্তু খেদমত বলতে এখানে স্বামী কি বোঝাচ্ছেন সেটা একটা আলোচনার বিষয়।
জি
অনেক সময় দেখা যায় আমাদের স্বামীদের এক্সপেকটেশন একটু বেশি থাকে, যেটা আমার প্রাপ্য না সেটাকে আমার প্রাপ্য মনে করি।
জি
আবার এটাও বাস্তবতা যে আজকাল পৃথিবীতে তথাকথিত নারীবাদের চেয়ে মুখরোচক স্লোগান এটা আমাদের সংসারগুলোকে শেষ করে দিয়েছে। আমাদের মেয়েদেরকে নানাভাবে প্ররোচিত করে তথাকথিত স্বাধীনতার নাম দিয়ে তাদের যে সুখের সংসার এটাকে ধ্বংস করবার জন্য।
জি
তো এক্ষেত্রে যদি সত্যি স্ত্রী স্বামীর যে ন্যায্য হকগুলো আছে সে হকগুলো আদায় না করেন তো তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন। স্বামী হিসাবে তাকে কাউন্সেলিং করা, তাকে বোঝানো, আল্লাহর ভয় দেওয়া এবং অ্যাজ এ মুসলিম তাকে যতটুকু সম্ভব নাসিহা করা, অন্যদেরকে দিয়ে করা, নিজে করা, এগুলো করা যেতে পারে। কোনো কোনো ক্ষেত্রে যদি সীমা ছাড়িয়ে চলে যায় তাহলে সেক্ষেত্রে অভিমান, শাসন, তৃতীয় পক্ষ অর্থাৎ উভয় পক্ষের মুরব্বীদের শরণাপন্ন হওয়া, এই স্টেপগুলো কোরআন আমাদেরকে অবলম্বন করতে বলেছে। এটা যদি সীমা ছাড়িয়ে এমন পর্যায়ে চলে যায় যে সকল স্টেপ অবলম্বন করার পরেও কোনো সমাধানের পথ দেখা যাচ্ছে না আপাত দৃষ্টিতে, তাহলে সেক্ষেত্রে বিচ্ছেদের চিন্তাও করা যেতে পারে সর্বশেষ স্টেপ হিসাবে। কিন্তু তার আগে আসলে এটা অ্যাসেসমেন্ট করতে হবে যে আপনার এই যে বলছেন আপনি হক আদায় করছে না, সেই হক আদায় না করার লেভেলটা কি, আসলে কি হক আদায় করছেন না, ব্যাপারটা কি সেই? তো এই জিনিসটা অ্যাসেসমেন্ট করে তারপরে আমরা ডিসিশন আসতে পারবো যে কি করা উচিত। আর একটা কথা আমাদের মনে রাখা দরকার, সেটা হলো যে আমরা সবাই কিন্তু অধিকার সচেতন, আমরা কর্তব্য সচেতন না।
জি
স্ত্রী আমার হক আদায় করছে না, এটা নিয়ে আমি শুধু দর্শকের কথা বলছি না, জেনারেলি বলছি যে স্ত্রী হক আদায় করছে না এটা নিয়ে আমি যতটা অরিড, আমি স্ত্রীর কোনো হক আদায় ত্রুটি করছি কিনা, আল্লাহর কাছে আমার দায় আছে কিনা, সেটা নিয়ে আমরা কিন্তু সচরাচর এতটা চিন্তিত থাকি না। তো দুই দিক থেকে আমাদের ভাবতে হবে।
জি জি আশা করছি আমাদের দর্শকরা এই বিষয়টাও খেয়াল রাখবেন। অত্যন্ত জীবন ঘনিষ্ঠ একটি বিষয় সম্পর্কে আমরা জানলাম। আমাদের হাতে একটি প্রশ্ন এসেছে, নাম প্রকাশে অনিচ্ছুক এক বোন প্রশ্ন করেছেন। তিনি জানতে চেয়েছেন যে তার স্বামী আগে আয় করতেন, ইনকাম করতেন, এখন তিনি ইনকাম করেন না। যেহেতু তিনি ইনকাম করেন না, ওনার স্ত্রী বাচ্চাদের ভরণ পোষণের জন্য ওনার স্ত্রী একটি চাকরি করেন। এখন এই চাকরি নিয়ে ওনাদের স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে। এখন স্বামী এই স্ত্রী কেন চাকরি করছেন, স্ত্রী কেন আয় করছেন, সেই জন্য স্বামী স্বামী তার স্ত্রীকে তালাকের প্রথম নোটিশ পাঠিয়েছেন পাঠিয়েছেন। এই মুহূর্তে স্ত্রীর করণীয় কি শেখ, আপনি আমাদেরকে বলুন।
তার মানে স্ত্রী স্বামী যা উপার্জন করছেন তা দিয়া স্ত্রী ভরণ পোষণ দিচ্ছেন না।
স্বামী এখন উপার্জনই করছেন না, এক সময় করতেন আর কি, স্ত্রী এখন করছেন।
আচ্ছা আচ্ছা, দেখার বিষয় হলো যে আসলে স্বামী উপার্জন করুন আর না করুন, স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা তিনি করছেন কিনা।
জি জি
যদি এমন হয় যে স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা তিনি করছেন, সেটা তার ডিপোজিট থেকে ভেঙে হোক বা অন্য কোনোভাবে হোক, তাহলে সেক্ষেত্রে আসলে স্ত্রীর আর উপার্জনের জন্য অন্তত স্বামীর অবাধ্য হয়ে উপার্জনের জন্য যেতে ইসলাম তাকে নির্দেশ করে না। কিন্তু এর বিপরীত যদি হয় যে স্বামী আসলে উপার্জনও করছেন না, আবার ভরণ পোষণের দায় দায়িত্ব নিচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে স্ত্রী যদি নিরুপায় হয়ে উপার্জনের পথে পা বাড়ান তো সেটা জায়েজ আছে, কিন্তু অবশ্যই শরীর পর্দা মেনটেন করে অন্যান্য বিষয়গুলোকে মাথায় রেখে। আমাদের এই ক্ষেত্রেও আপনার পশ্চিমা পৃথিবীর যে সংস্কৃতি সেটার প্রভাবে আমাদের মধ্যে মেন্টালিটি তৈরি হয়েছে যে স্বামী স্ত্রী উভয়কে উপার্জন করতে হবে, তাতে উভয় উভয় নিজের পায়ে নিজে দাঁড়াবে, খুব ভালো থাকবে।
খুব ভালো থাকবে।
কয়টা সংসার ভালো আছে এভাবে? পশ্চিমারা নিজেরা খোদ কতটা ভালো আছে এই এর মধ্য দিয়ে। আমরা আমাদের মা চাচিদের বা আরও পেছনে যদি চলে যাই, একজন উপার্জন করতেন, আরেকজন ভেতরটা সামলাতেন, তারা কতটা ভালো ছিলেন দাম্পত্য সম্পর্ক জীবনে, এখন কতটা আমরা ভালো আছি, এই দুটাকে কম্পেয়ার করলে দিন আলামত উত্তর চলে আসবে।
জি
আসলে এইভাবে মানুষের নিজের ধ্যান ধারণা দিয়ে কোনো সমাজে শান্তি ফেরাতে পারে না। এই জন্য ওই মেন্টালিটি পরিহার করতে হবে যে উপার্জন করলে অনেক সুখ শান্তি আসবে, উপার্জন করলেই সুখ শান্তি আসা not necessary.
জি।
বরং দুজন দুই দিকটা সামলালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে সৃষ্টি করেছেন, এই মানব সভ্যতা টিকে আছে এইভাবে, এই প্রক্রিয়াতেই। সো ওইভাবে আমাদের ভাবতে হবে। তবে এই বোন
বোন আবার বলেছেন যে স্বামী আগে অনেক ভালো ইনকাম করতেন, এখন করেন না। তো উনি এখন ইনকাম করছেন পরিবারকে মানে ব্যালেন্সে রাখার জন্য আর কি। উনি স্বামী যদি ভালো আয় করতেন তাহলে উনি এই চাকরিটা করতেন না।
না, এই জন্য তো বললাম যে স্বামী আয় না করেও যদি ডাল ভাতের ব্যবস্থা করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার চিন্তা করার দরকার নেই, কারণ আমাদের সবসময় একরকম থাকবে না, ভালো মন্দ মিলে মানুষের জীবন। এখন যদি আমি ভালো আয়ের জন্য বাইরে যাই, নিশ্চয়ই আমার সংসার, আমার এদিকে ভেতরের সাইডে অনেক অনেক হ্যাঁ একটা ব্যতিক্রমী অবস্থা তৈরি হবে, তো সেটা তো অবশ্যই কাঙ্ক্ষিত না।
অলরেডি তালাক নোটিস।
এই জন্য আমি বললাম যে দেখতে হবে যে পরিস্থিতিটা আসলে কোন পর্যায়ে, স্বামী উপার্জনও করছেন না, ভরণ পোষণের ব্যবস্থাও নেই, তাহলে তো অবশ্যই আমি আমার বাচ্চা কাচ্চা এবং নিজের জীবন ধারণ করার জন্য বাইরে যাব।
জি জি। এখন এই যে জি জি এখন যে প্রথম তালাক দিয়েছেন, এখন ওনাদের সংসারের অবস্থা কি?
বিষয়টা ওই লেভেলে কিনা এটা দেখতে হবে। প্রথম তালাক, এক তালাক যদি দিয়ে থাকেন তাহলে তো সেক্ষেত্রে তিন মাসের মধ্যে আবার প্রত্যাহার করবার সুযোগ আছে, এবং ফার্দার তালাক দেওয়ার আগে আলেমদের সাথে, ভালো মুফতিদের সাথে আলোচনা করে তারপর ডিসিশন নিতে হবে। না হলে কিন্তু দ্বিতীয় দফা বা তৃতীয় দফাও যদি তালাক হয়, কয় তালাক দিয়েছেন আমরা জানি না, এই বিষয়গুলো আসলে কোনো ভালো আলেমের সাথে দেখা করে ডিটেল বলে তারপর উত্তর নিতে পারলে ভালো হয়, কারণ আপনাকে পাল্টা অনেকগুলো প্রশ্ন করা দরকার যেগুলো আমরা এখন করতে পারছি না।
জি জি। আশা করছি আমাদের বোন তার প্রশ্নের জবাব পেয়েছেন এবং আসলেই খুবই জীবন ঘনিষ্ঠ আরও একটি বিষয় সম্পর্কে আমরা জানতে পারলাম। এই মুহূর্তে আরও একজন দর্শক আছেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আসলে আমি প্রতিনিয়ত তাহাজ্জুদ পড়ি এবং আজ রাতেও পড়ছি।
জি বোন, প্রশ্ন।
আমার বাবা মা বা আমার ভাই বোন যারা আছে তারা আমার বিয়ের জন্য সম্বন্ধ দেখার জন্য অত তৎপর নয়, মানে তারা ঘরে মনে করে কিন্তু বাইরে গেলে ভুলে যায়, এবং যারা আমার জন্য সম্বন্ধ আনতে চায় তারাও আনার কথা বলে বাইরে গেলে ভুলে যায়। আমি প্রতিনিয়ত আল্লাহর কাছে কান্নাকাটি করতেছি কিন্তু কোনো ফল পাচ্ছি না। আর যখন ইস্তেখারা পড়তেছি তখন আমার মানে ফ্যামিলির কিছু সংখ্যক মানুষের মধ্যে ঝামেলা লেগে যাচ্ছে।
বুঝতে পেরেছি আমরা, ধন্যবাদ আপনাকে, থাকুন আমাদের সঙ্গে। শেখ, যেই সময় অবৈধ ভালোবাসার ছড়াছড়ি এই পৃথিবীতে, আমাদের দেশ এবং সমাজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে এই একটি অবৈধ ভালোবাসার কারণে, সেই সময় আমাদের এই বোন বিয়ে করতে চাচ্ছেন, বিয়ে বসতে চাচ্ছেন। ওনার পরিবার যখন বাসায় থাকেন তখন বিয়ে শাদীর ব্যাপারে আলাপ করেন, যখনই বের হয়ে চলে যান, কাজে কর্মে থাকেন, তখন এগুলো ভুলে যান। বোন তাহাজ্জুদের সালাত পড়েও আল্লাহর কাছে বলছেন, এখন এই ওনাকে বিয়ে শাদীও দিচ্ছে না, উনি খুব বিয়ে করতেও চাচ্ছেন, কি করবেন আসলে, পরিবারকে কিভাবে বুঝাবেন?
ধন্যবাদ আপনাকে। দেখুন, এটাই হলো সংকটের জায়গা যে যখনই হারাম সম্পর্ককে আপনি প্রমোট করবেন তখন হালাল সম্পর্কের ক্রাইসিস তৈরি হবে। যারা হারাম সম্পর্ককে প্রমোট করতে চায় তারা আমাদের সমাজে এই ধরনের ফ্যামিলি ক্রাইসিস তৈরি হোক তারা এটা চায়, এবং ফ্যামিলি ক্রাইসিস তৈরি হলে যে পরিমাণ সমস্যা হতে পারে এর ভিতরে একটা হলো যে মানব সভ্যতা টিকে থাকারই মানে কঠিন হয়ে পড়বে। কারণ হলো মানুষের জন্মের হার কমে যাবে, বিবাহ বহির্ভূত সম্পর্কে কিন্তু সন্তান নেওয়ার প্রশ্ন খুব একটা উঠে না, মানুষ নিতে চায় না, টেন্ডেন্সিটাই কমে যায়।
জি জি
তো আমি বোনকে বলতে চাই যে আপনি আপনার এলাকাতে দিনই সোসাইটি যারা আছেন, আপনার মসজিদ বা কোনো দিনই হালাকা বা দিনই কোনো মজলিস, তালিমের কোনো মজলিস, এরকম কোনো ভালো কোনো পরিবেশের সাথে আপনি মেশার চেষ্টা করুন। তাদের মধ্য দিয়ে আপনি আপনার জীবনসঙ্গী হয়তো আল্লাহ তাআলা আপনাকে খুঁজে পাওয়ার তৌফিক দিবেন। যে পরিবার তার মেয়ের বা যে ভাই তার বোনের বিবাহের পরে সিরিয়াসলি ভাবেন না, যেটা তাদের উপরে ফরজ দায়িত্ব, আল্লাহ তাআলা বলেছেন আনকিহুল আইয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমাদের প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের তোমরা বিবাহ দাও, আল্লাহ নির্দেশ করেছেন।
জি
এই বিবাহ দানের কাজটা যদি না করেন তাহলে তারা গুনাহগার হবেন। আপনি আপনার চেষ্টা ঠিক মতো করেন।
জি আল্লাহ সেই তৌফিক দান করুক উস্তাদ। আসবো আপনার কাছে আবারও ইনশাআল্লাহ ছোট্ট একটি বিরতির পর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিবিসি নিউজের জীবন ঘনিষ্ঠ আয়োজন ইসলাম ও জীবন সওয়াল জবাব অনুষ্ঠানের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি নতুন ধারা নিবেদিত ইসলাম ও জীবন সওয়াল জবাব। আজকে আপনাদের প্রশ্নগুলোর জবাব দিচ্ছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ। উস্তাদ, আপনাকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমরা আপনার কাছে জানতে চাই, এই যে আসছে চোদ্দই ফেব্রুয়ারি, আমরা দেখি যে সারা পৃথিবীতে ভালোবাসা দিবস উদযাপন করা হয়। এই ভালোবাসা দিবস উদযাপন, এটা কি আমাদের জন্য সম্মানের নাকি অপমানের?
প্রথমত এটাকে ভালোবাসা দিবস হিসেবে আপনিও যে উচ্চারণ করলেন, আমি আপত্তি করলাম এটাতে। কারণ হলো চোদ্দোই ফেব্রুয়ারিকে পৃথিবীর কোনো দেশ ভালোবাসা দিবস বলেনি, এটাকে ভ্যালেন্টাইন্স ডে বলেছে। ভ্যালেন্টাইন্স ডে মানে হলো সাধু ভ্যালেন্টাইনের দিবস। সাধু ভ্যালেন্টাইন তার জীবনের একটা ঘটনাকে কেন্দ্র করে এই দিবস শুরু হয়েছে, সেটাকে আমাদের দেশে এনে আমরা এটাকে বিশ্ব ভালোবাসা দিবস নাম দিয়েছি। যারা এটা করেছে তারা এই সমাজের শত্রু, তারা এদেশের আইন এবং এদেশের প্রচলিত সংস্কৃতি, এদেশের সকল ধর্মের মানুষের, শুধু মুসলিম না, সকল ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছে।
এমনিতে আমাদের তরুণদেরকে উচ্ছৃঙ্খলতা থেকে নিয়ন্ত্রণ করা, এ পথ থেকে সরানো, মাদক, খুন, নানা রকমের অনাচার থেকে তাদেরকে রক্ষা করাটা আমাদের জন্য চ্যালেঞ্জিং ব্যাপার। এর মধ্যে আবার তাদেরকে এই ধরনের উচ্ছৃঙ্খলার ভিতরে উস্কে দেওয়া, উচ্ছৃঙ্খলার দিকে উস্কে দেওয়া, এটা রীতিমতো মরার উপরে খড়ার ঘাড় মতো। সাধু ভ্যালেন্টাইন্সের এই দিবসটাকে আপনি প্রমোশন করে কি দিতে চাচ্ছেন? যদি এটাকে ভালোবাসা দিবস আপনি বলেন, আমার প্রশ্ন হলো এই দিবসে কি বাবা সন্তান, মা ছেলে, অথবা ভাই বোন, অথবা স্বামী স্ত্রী, এই যে বৈধ এবং লিগ্যাল ভালোবাসাগুলো আছে, এই হালাল ভালোবাসাগুলোর কোনোটির আদান প্রদান কি এই দিনে হয়?
স্বামী স্ত্রী।
হয় না। তাহলে আপনি এই দিনকে ভালোবাসা দিবস কোন অর্থে বলেন? স্বামী স্ত্রীর ভালোবাসা যদি এই দিবসে আদান প্রদান না হয়, এই দিবসে যদি বাবা মা, সন্তান সন্ততি, ভাই বোন পরস্পরের ভালোবাসা, বন্ধু বান্ধব পরস্পরের ভালোবাসা কোনোটাই আদান প্রদান না হয়, শুধু নারী পুরুষের অবৈধ দৈহিক চাহিদা মেটাবার যে একটা খাহেশ পূরণ, যেটাকে আমরা ব্যভিচার বলি, জেনা বলি, সেই জেনা যদি আদান প্রদানের দিন হয় এটা, তাহলে এটার নাম হবে বিশ্ব জেনা দিবস। আপনি এটাকে জেনা দিবস না বলে ভালোবাসা দিবস বলা মানে ভালোবাসাকে অপমান করা। আমরা দিন দিন ভোগবাদের মধ্যে এতটাই মত্ত হয়ে যাচ্ছি আর এতটাই ডুবে যাচ্ছি যে আমাদের আসলে বিবেকগুলো পর্যন্ত ভোতা হয়ে যাচ্ছে যে আমরা কি বলছি আর কি করছি। আমার মনে হয় যে সময় এসেছে এটার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াবার, সমাজের মানুষকে সচেতন করার, তরুণদেরকে জাগ্রত করবার। কারণ আপনি কদিন আগেও দেখেছেন যে একটি কিশোরী সে আরেকজনের হাত ধরে সে মা বাবাকে পেরেশানির মধ্যে ডুবে রেখে পুরো দেশের মানুষকে দুষ্টের মধ্যে ফেলে রেখে সে চলে গেছে।
জি জি জি
এখন এই ঘটনাটাই যদি বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে হতো, তারা বিবাহ করে চলে গেছে, ব্যাপারটা যদি এরকম হতো, তাহলে সেক্ষেত্রে আমাদের অ্যাপ্রোচ কি হতো, আমাদের রিয়াক্টটা কি হতো? এখন দেখবেন যে এক শ্রেণীর মানুষ তারা নিজেদেরকে সুশীল দাবি করেন, তারা এখানে সিম্প্যাথি দেখাচ্ছেন, তাদের মুখে কুলুপ। তো আমাদের দেশে যেটা রাষ্ট্রীয় আইনে বিবাহ বহির্ভূত সম্পর্ক, স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক কেউ যদি করেন, কোনো কাবিন না থাকে, তিনি অন্যায় করেন, অপরাধ করেন।
জি
তো সেই অপরাধ কর্মকে সামাজিকভাবে প্রতিষ্ঠা করার যে অপচেষ্টা, সেটাই কিন্তু চোদ্দ ফেব্রুয়ারিতে হচ্ছে।
জি জাযাকাল্লাহ খাইর উস্তাদ, অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমরা আমাদের দর্শকদেরকে জানাতে পেরেছি। আপনি কষ্ট করে আমাদেরকে সময় দিয়েছেন, সেই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনারা দেখছিলেন নতুন ধরা নিবেদিত ইসলাম ও জীবন সওয়াল জবাব। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি নিজাম বিন মুহিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।